গত ভিডিওতে আমি হচ্ছে কিছু জব নিয়ে কথা বলেছিলাম এবং প্রায় হচ্ছে 5টি 6টি জব নিয়ে আলোচনা করেছিলাম, যেগুলো হচ্ছে Bangladesh এর ইয়াং জেনারেশনের জন্য বেশি কাজে দেবে। এবং এই ভিডিওতে আমি আরও কিছু 5টা জব নিয়ে আমি আলোচনা করছি, যেগুলো হচ্ছে আপনারা যে কেউ যদি দুবাইতে আসেন বা দুবাইতে আসার জন্য ইচ্ছুক এই জবগুলো করতে পারেন। আমি বিশেষ করে বলবো যারা হচ্ছে গ্র্যাজুয়েশন হয়েছেন, ইউনিভার্সিটি শেষ করেছেন, তারা হচ্ছে আসার জন্য ট্রাই করবেন, কারণ হচ্ছে নর্মাল ভিসাগুলো হচ্ছে না বললে চলে। সো আর ভিসা কখন খুলতেছে কখন বন্ধ হচ্ছে এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। আপনার এজেন্সির কোনো ভালো এজেন্সির সাথে আপনার পরিচিত কোনো ভাই ব্রাদার্স থাকলে ওইখান থেকে আপনি খবর নিতে পারেন। এবং আজকের ভিডিওতে আমি হচ্ছে আরও কিছু জব নিয়ে আলোচনা করব। So it's me Sajjad Hossain, I am a Dubai based content creator. আমি প্রায় 2 বছর যাবত দুবাই রিয়েল এস্টেটে একজন সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করছি এবং আলহামদুলিল্লাহ আমি যখন থেকে দুবাইতে মুভ করেছি ভালো আছি। সেজন্য আমি সাজেস্ট করছি দুবাইতে আপনি আসেন, এটা হচ্ছে সেফেস্ট একটা সিটি। অনেকে এটাকে কান্ট্রি মনে করে। সো আপনার এখানে কোনো ধরনের হ্যাসেল নাই। যদি আপনি ভালো কোম্পানিতে আপনি যদি জব করেন আপনার ভালো ফিউচার আছে। আপনি হচ্ছে অ্যাকাউন্টেন্ট অ্যাসিস্ট্যান্ট বা জুনিয়র অ্যাকাউন্টেন্ট হতে পারেন, যেটা বেসিক্যালি আপনার হচ্ছে যে এক্সেল সফটওয়্যারগুলো আছে এগুলো বেসিক জিনিসগুলো জানতে হবে এবং ইনভয়েসিং বা যেগুলো রেকর্ডিং প্রসেস যে ট্র্যাকিংগুলো সেগুলো জানতে হবে, যেটার বেতন হচ্ছে আপনার 4000 দেরহাম থেকে 7000 দেরহাম। এই রেঞ্জের জবগুলো আমি আজকে বলবো। এবং এটা প্রায় Bangladesh এর আপনি যদি হিসাব করেন 1,20,000 থেকে আপনার 2 লাখ 10 থেকে 15 এরকম। তারপর নেক্সট 2 নম্বর হচ্ছে IT support বা হেল্প ডেস্ক টেকনিশিয়ান। ওইখানে আপনি কী করতে পারেন, ওইখানে আপনার হচ্ছে বিশেষ করে কাস্টমার সাপোর্টের কাজ থাকে, মেনটেনিংয়ের কাজ থাকে, হার্ডওয়ার্কের বা সফটওয়্যার বা নেটওয়ার্ক বেসের যে কাজগুলো হয় IT support, ওই কাজগুলো থেকে আপনি সেম অ্যামাউন্টের 4000 দেরহাম থেকে 6500 দেরহাম কিন্তু আপনার স্যালারি হতে পারে। নেক্সট 3 নম্বর হচ্ছে কাস্টমার সার্ভিসেস রিপ্রেজেন্টেটিভ, যেখানে আপনি হচ্ছে বিশেষ করে আপনার হচ্ছে হ্যান্ডেল করবেন হচ্ছে কাস্টমার ইনকোয়ারিজগুলো, যদি কোনো মেইল আসে, যদি কোনো কল আসে বা বিভিন্ন ধরনের কাস্টমারের যে সাপোর্টের যে কাজগুলো আছে ওইখানে হচ্ছে আপনার এই স্কিলগুলো জানা লাগবে, যেগুলো আপনার প্রায় বেতন হচ্ছে আপনার 3000 থেকে 5000 দেরহাম। আমি এটা বাংলা টাকা আপনারা কনভার্ট করে নিয়ে 33 থেকে 34 টাকা করে। প্রায় আমি আজকে যে জবগুলো সবগুলো হচ্ছে রেঞ্জ হচ্ছে Bangladesh এর 1 থেকে 1,20,000 থেকে প্রায় 2 লাখ প্লাস। নেক্সট আমি বলবো 4 নম্বর হচ্ছে আপনার সেলস এক্সিকিউটিভ, যেটা হচ্ছে আপনার সেলসের কাজগুলো আছে বিভিন্ন ধরনের, আপনারা সুপার মার্কেট আছে, রিটেল শপ আছে বা বিভিন্ন ধরনের কোম্পানিতে আপনারা ছোটোখাটো যে সেলসগুলো হয় বা বড় সেলসও হতে পারে, ওইখানে আপনারা হচ্ছে আপনার সেলসের যে সার্ভিসগুলো আছে আপনি সেলসের সার্ভিসগুলো দেবেন এবং এগুলো স্যালারি হচ্ছে আপনার 4000 দেরহাম থেকে 7-8 হাজার দেরহাম। এবং এরপর আসছে আপনার হচ্ছে ডিজিটাল মার্কেটিং অ্যাসিস্ট্যান্ট বা বিভিন্ন কোম্পানিতে আপনারা শুধুমাত্র মিডিয়া কোম্পানি না, দুবাইতে প্রায় হচ্ছে আপনার 99% কোম্পানি হচ্ছে আপনারা মার্কেটিংয়ের কাজ করে থাকে এবং এগুলোর জন্য আপনার একটা ডিজিটাল মার্কেটিং অ্যাসিস্ট্যান্ট তারা হচ্ছে হায়ার করে এবং ওইটার বেতনও কিন্তু আপনি পেতে পারেন 4000 দেরহাম থেকে 7000 দেরহাম।
আপনি যদি আপনার যে এক্সপিরিয়েন্স থাকে, আপনি যদি দুবাই আসার জন্য ইচ্ছুক থাকেন, আমার আরও অনেকগুলো ভিডিও রয়েছে কীভাবে আপনি ভিসার জন্য প্রসেস করবেন বা সার্টিফিকেট অ্যাটাস্টেড করবেন। আপনি যদি ইউনিভার্সিটি পাস করে থাকেন তাহলে আপনি দুবাইতে আসার সম্ভাবনা বেশি, কিন্তু আপনি যদি গ্র্যাজুয়েট না হয়ে থাকেন আপনি দুবাইতে আসতে পারবেন নাই বলে চলে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Stay tuned, do subscribe, like, follow and comment.